আসসালামু আলাইকুম। এখন আমি আছি শাহজাদপুরে, শাহজাদপুর ট্রাভেলসের একদম কাউন্টারের সামনে, এবং আমার সামনে এখানে উপস্থিত আছেন দশ থেকে বারো জন তাদের অভিজ্ঞ ড্রাইভার।
আমি যদি বলি একটা বাস কোম্পানি দুই থেকে তিন বছরের চেষ্টায় তাদের অ্যাক্সিডেন্টের রেশিও একদমই কমিয়ে ফেলেছে, তাহলে সেইটা শুনতে কিন্তু আপনাদের অনেকটাই অবাক লাগবে। আর এমনই একটা অসাধ্যকে সাধন করেছে শাহজাদপুর ট্রাভেলস। সত্যি বলতে বাংলাদেশের পরিবহন জগৎটা আশেপাশের অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি এগিয়ে আছে। আমাদের দেশের মানুষ যেরকম লাক্সারি বাস পছন্দ করে, ঠিক একই রকমভাবে বাস কোম্পানিও কিন্তু চায় যাত্রীদের যতটা ফ্যাসিলিটি দেওয়া যায়। ইউরোপ আমেরিকা স্ট্যান্ডার্ডে কিন্তু বাসগুলোকে প্রিপেয়ার করা হয় এবং যাত্রীগুলোকে সেরকম ফ্যাসিলিটি দেওয়ার জন্য একটা কম্পিটিশন অ্যারাইজ করে। যে কারণেই ঢাকা থেকে পাবনার মতো একটা স্বল্প দূরত্বের রোড, যেটা হাতে গোনা দুইশো কিলোমিটারের একটু বেশি, তবে সেইখানে সুইডিশ স্ক্যানিয়াকে থ্রি সিক্স জিরো মডেলের বিশ্বমানের একটা luxury bus, Hino R M two মডেলের স্লিপার বাস এবং হিনো ওয়ান জে মডেলের নন এসি বাসের সাথে ঢাকা থেকে শাহজাদপুরে দুই যুগেরও বেশি এবং বর্তমানে পাবনা রুটে কিন্তু তারা বেশ সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। এখন সময় পাঁচটা বেজে পঁচিশ মিনিট এবং আমি আছি পাবনাতে শাহজাদপুর ট্রাভেলসের কাউন্টারের সামনে। শাহজাদপুর ট্রাভেলসের আর এফ টু বাসের যে ড্রাইভার, তিনি কিন্তু এখন কাউন্টারে প্রবেশ করছেন এবং আটার সারপ্রাইজিংলি তাকে একটা টেস্ট করানো হচ্ছে, যেটা হচ্ছে বল টেস্ট। তাকে এই বলগুলো ধরতে হবে, রিয়াকশন টাইম চেক করার জন্য মেইনলি চেকটা করা হচ্ছে যে তার রিয়াকশন স্পিড কীরকম এবং সে অ্যাজ আ ড্রাইভার ফিট আছে নাকি আজকের এই ট্রিপটা নেওয়ার জন্য। যেহেতু পাবনা থেকে চট্টগ্রাম একটা লং ট্রিপ, তো ড্রাইভারকে বেশ কয়েকটা স্টেজ পার করে কিংবা বেশ কয়েকটা টেস্ট পার করে কিন্তু অতঃপর ট্রিপে পাঠানো হয়। কোনো কারণে কর্তৃপক্ষের যদি মনে হয় যে সে ট্রিপ নেওয়ার জন্য ফিট না, কিংবা সে যদি এই টেস্টগুলোতে বাজেভাবে ফেল করে, তাহলে কিন্তু দ্রুত অন্য ড্রাইভার দিয়ে ট্রিপটা পরিচালনা করা হয়। বল টেস্টের পর কালার রিকগনিশনের একটা টেস্ট করানো হয়। দুইটাই মেইনলি এই জন্য করা হয় যে তার রিয়াকশন স্পিড কীরকম। টু বি অনেস্ট, অনেকের কাছে মনে হতে পারে যে এগুলো আজাইরা জিনিস, এগুলো করে কোনো লাভ হয় না। তবে সত্যি কথা বলতে শাহজাদপুর ট্রাভেলস এটা দুই থেকে তিন বছর তারা এক্সপেরিমেন্ট করছে এই টেস্টগুলো এবং তারা এই ডাটাগুলো সংগ্রহ করছে, তারা এই ভিত্তিতে ড্রাইভারদেরকে অ্যানালাইসিস করতেছে এবং সেমিনারের মাধ্যমে, পাশাপাশি জিপিএস সিস্টেম চালু করার মাধ্যমে, ওভার স্পিডিং একটা লিমিট দেওয়ার মাধ্যমে এবং যারা যারা ওভার স্পিড করতেছে একটা নির্দিষ্ট স্পিডের পরে কিন্তু ওভার স্পিডের একটা রেঞ্জ তারা দিয়ে দিয়েছে, সেই ড্রাইভারদেরকে তারা কনসেলেশনের মাধ্যমে একটা রেজাল্ট তারা পাচ্ছে। আমি মনে করি এই প্রসেসগুলো যদি অন্য বাস কোম্পানিও ফলো করে তাহলে অ্যাক্সিডেন্ট কিন্তু অনেকাংশেই কমানো সম্ভব। হ্যাঁ, বাংলাদেশ থেকে আপনি একদম অ্যাক্সিডেন্ট নাই করতে পারবেন না, তবে আপনি যতটা চেষ্টা করবেন যে অ্যাক্সিডেন্টটা কম করার, আর সেটারে কিন্তু চেষ্টা করতেছে শাহজাদপুর ট্রাভেলস এবং তার কিন্তু তার একটা ভালো রেজাল্টও পাচ্ছে। তাদের সেকেন্ড প্রসিডিউর হচ্ছে ড্রাইভারদের নিয়ে সেমিনার করা। তো চলুন সেটা একটু এক পলকে দেখে আসি।
ট্রাফিক সাইন কি? ট্রাফিক সাইনগুলি হলো রাস্তার নির্দেশনা, সতর্কতা বা বিধি প্রদর্শন করার জন্য ব্যবহৃত কিছু চিহ্ন। যেমন দেখেন, গোলাকৃতি চিহ্ন, বাধ্যতামূলক নির্দেশনা হলো গোলাকৃতি চিহ্ন।
আমি মনে করি শুধুমাত্র শাহজাদপুর ট্রাভেলসের ড্রাইভারই না, যারা আসলে এই ভিডিওটা দেখতেছেন, ইন ফিউচার যদি আপনারা ড্রাইভ করেন আপনার জন্য এই ভিডিওটা হেল্পফুল হতে পারে। কারণ ট্রাফিক সিগন্যালগুলো জানা, এছাড়া রাস্তার সিচুয়েশন বোঝা, সব কিছুই কিন্তু একটা মানে সবার জন্য একটা মাস্ট লার্ন জিনিস। তবে আমরা মনে করি এই জিনিসগুলো খুবই অহেতুক, তবে এই জিনিসগুলো লাইফের জন্য অনেক ইফেক্টিভ।
সড়ক নিয়ন্ত্রণের মধ্যে থাকতে পারে।
তারপর আছে গতিসীমা। গতি নিয়ন্ত্রণ সাইনগুলি সড়ক নিরাপত্তা নিশ্চিত করে। কি করে? নিরাপত্তা নিশ্চিত করে। কারণ অতিরিক্ত গতি দুর্ঘটনার কারণ হতে পারে। অতিরিক্ত গতি কি হতে পারে? দুর্ঘটনার কারণ। সর্বশেষ কথা, আমি যে উদ্দেশ্যে আপনাদের কথাগুলো বললাম, যদি রাস্তাঘাটে ট্রাফিক আইন মেনে চলেন, যদি মানার মতো মানেন, তাহলে দুর্ঘটনা অনেকাংশে কমে যাবে। কারণ বাংলাদেশ সরকার এর গতি নির্ধারণ করা আছে সেভেন্টি ফাইভ কিলোমিটার। বাংলাদেশে অনেকে হয়তো এইটা মানে না, একটু একটু বেশি জোরে চালায়। রাস্তাঘাটে ফাঁকা থাকলে একটু জোরে চালানো যাবে, অসুবিধা নেই। কিন্তু আমাদেরও কোম্পানি থেকে নির্ধারণ করা আছে আশি কিলোমিটারের উপরে গাড়ি চালানো যাবে না। স্কুল সাইন চিহ্ন দেখে আপনি কি কি সতর্কতা অবলম্বন অবলম্বন করবেন?
আমার সতর্ক থাকবে হইলে আমি হরেন বাজাবো না, আমার স্লো যেতে হবে, বিট বিট থাকতে পারে ওখানে, আমার বিটটা স্লো পার হইতে হবে।
জি জি।
এই এটি হলো হাসপাতাল।
আবার আবার অনেক সময় স্কুল সাইন থাকলে দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা রাস্তা দিয়ে পার হয়।
বাচ্চা কাচ্চাকে সুযোগ দিতে হবে, ওকে পার হওয়ার আমাকে ব্রেক করে ওয়েট করতে হবে, বা বাচ্চা পার হবে তারপর আমার যেতে হবে।
সেমিনারের মধ্যে ড্রাইভারদের একটা মৌখিক টেস্ট নেওয়া হয় এবং টেস্টের রেকর্ডটা কম্পিউটারাইজ করা হয়।
আপনার গাড়ি হাটিকুমরুল গোলচত্বর প্রবেশ করছে, আপনি হাটিকুমরুল গোলচত্বর থেকে ঢাকার দিকে যাবেন। তো আপনি দেখলেন রাস্তা ফাঁকা আছে, আপনি দেখলেন যে ওই গোলচত্বর ঘুরে ডান দিক দিয়ে ঘুরে যাওয়ার চাইতে আমার ডান দিকের রাস্তা ফাঁকা আছে, আপনি সেক্ষেত্রে কি করবেন?
না
আপনি কি সময় বাঁচানোর জন্য, যাত্রীদের সময় বাঁচানো এবং আপনার সময় বাঁচানোর জন্য রং রুট দিয়ে চলে যাবেন, নাকি ওই আপনার নির্দিষ্ট লেন ঘুরে তারপর ঢাকা যাবেন?
না, অবশ্যই না, অবশ্যই আমি ট্রাফিক আইন মেনে চলবো। অবশ্যই আমি আমি আমার রাস্তা বাম দিয়ে ঘুরে তারপর ডান দিকে যাবো, আমি রং রোডে যাবো না।
জি, রং রুটে গেলে কি হতে পারে?
এটা হলো অবশ্যই আইনে ঝামেলা হবে, মানে বিভিন্ন মানে মানে পথচারী আমার সাথে খারাপ আচরণ করতে পারে, অবশ্যই যাওয়া যাবে না। আমি সঠিক রাস্তায় আমি আমার সময় যখন ট্রাফিক যখন সিগন্যাল দিবে আমি বের হয়ে চলে যাবো, ঢাকার দিকে যাবো।
জি, ধন্যবাদ। আমাদের কোম্পানির ড্রাইভারগুলোরে আমরা আই টেস্টের মাধ্যমে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকি। তাদের চক্ষু টেস্টে চক্ষু টেস্ট করা হয় এবং যদি কোনো কোনো ড্রাইভারের চোখের সমস্যা থাকে তাহলে কোম্পানির পক্ষ থেকে কোম্পানির চিকিৎসা ফান্ড আছে, সেখান থেকে আমরা তাদের এই চিকিৎসা চিকিৎসা করায় দিই আর কি। সব চিহ্ন দেখা যাচ্ছে না?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আপনি বলেন তো সবার উপরে কোন স্বরবর্ণটি লেখা আছে?
সরেয়া, বর্গীর ল, মো,
সরেয়া। তারপরে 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 এবং সবার নিচে দেখেন, সবার নিচে এই একদম লাস্ট কর্নার একটা কি আছে?
কান জোড়া ধোয়া।
হ্যাঁ, কানটোরা। আচ্ছা, শুধু শুধু ধব
ভিডিওর বেশ কিছু পার্ট আছে আমি চাইলে স্কিপ করতে পারতাম, তবে সেখানকার অ্যাকচুয়াল অ্যাটমসফিয়ারটা কীরকম ছিল, অ্যাকচুয়াল ফিলিংটা কীরকম ছিল, সেটাই আমি আপনাদের একটা বাস্তব উদাহরণ কিংবা একটা ভার্চুয়াল এক্সপিরিয়েন্স দিতে চাইছি।
সেটা হলো ইশিহারা কালার ভিশন টেস্ট। এটা কি test?
Ishihara colour vision test.
আপনার আপনারা যেহেতু রাতে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনাদের রাতে অনেক ধরনের লাইট সামনে আসে, অন্য গাড়ি থেকে অনেক ধরনের আপার ডিপারের মাধ্যমে অনেক লাইট আসে। সেই ক্ষেত্রে আপনাদের এই কালার এই ডিফিসিয়েন্সি বইয়ের মাধ্যমে আপনাদের চোখ ঠিক আছে কিনা, বা যদি এখানে কিছু অক্ষর আছে সেই অক্ষর অক্ষরগুলো যদি আপনি সঠিক দেখতে পারেন তাহলে আপনার চোখগুলো ঠিক আছে। আর যদি কালারগুলো একটু ভিন্ন দেখেন তাহলে আপনার কালার চোখে কালারের সমস্যা আছে, চোখের লেন্সের সমস্যা আছে। তো এখন আমাকে আপনি এখানে বলেন এখানে কোন কোন চিহ্ন আছে, এক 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 একটা একটা করে।
সাতানব্বই, পঁয়তাল্লিশ, পাঁচ, সাত।
এরকমভাবে তিন ধরনের I test করানো হয় ড্রাইভারদেরকে এবং এই আই টেস্টগুলোর মাধ্যমে তাদের চোখ ঠিকঠাক আছে কিনা সেগুলো তারা অ্যানালাইসিস করে এবং ডাটাগুলো তারা সংগ্রহ করে।
এক, দুই, চার,
আচ্ছা জানাল ভাই, আপনি দেখতে পারতেছেন তো না? আচ্ছা, এই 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 এইটা কোন দিকে নির্দেশ করছে? ডান দিকে। এটা তো আপনার কিন্তু দুই চোখই বন্ধ, শুধুমাত্র একটি ছিদ্র আছে, আপনি সেই ছিদ্রতে দেখতে পারতেছেন, সঠিকভাবে দেখা যাচ্ছে তো না? আচ্ছা, এটা কি আছে? সরেয়া। এটা আমাদের ড্রাইভারের চোখের টেস্ট করা হলো। যে যে সকল ড্রাইভারদের চোখের সমস্যা হবে আমাদের চিকিৎসা ফান্ড থেকে তাদের চিকিৎসা করা হবে এবং সকল স্টাফদের যে কোনো অসুখ হলে চিকিৎসা ফান্ড থেকে তাদের চিকিৎসা সুবিধা দেওয়া হবে।
অ্যান্ড ফাইনালি থার্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে সবগুলো গাড়িতে তাদের জিপিএস সেট করা আছে, কোন গাড়ি কোথায় আছে, কত কিলোমিটার স্পিডে চলতেছে, কোন সময় কতক্ষণ দাঁড়িয়ে আছে, সবকিছুই তারা চেক করে। ড্রাইভারদের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য কিন্তু স্পিড লিমিটটাই আমার মনে হয় যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, কারণ একটা গাড়ি যদি একশো বিশ তিরিশে থাকে সেটাকে যে কোনো মুহূর্তে, যে কোনো অনাকাঙ্ক্ষিত মুহূর্তে সেটাকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়। তবে একটা গাড়ি যদি আপনার সিক্সটি বা সেভেন্টি স্পিডে থাকে, একটা অনাকাঙ্ক্ষিত মোমেন্ট আসলেও দেখা যায় যে একটা দুইটা ব্রেক করতে পারলেও গাড়ি বিশ তিরিশে নেমে আসে। তো সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট যদি হয়েও যায় সেটার ক্ষতির পরিমাণ একটু কম হয়। তো ওভার স্পিডিং যেটা, সেটা হচ্ছে আশিতে লিমিট করা আছে, কোন গাড়ি আশির উপরে আছে এরকম গাড়ি থাকলে সাথে সাথে নোটিফাই করা হয় এবং ড্রাইভারদেরকে তখনই কিন্তু ফোন দিয়ে বলা হয় যে আপনি কেন ওভার স্পিড করতেছেন, স্পিডটা কমাতে। এইভাবে কিন্তু তারা তাদের যে ডাটাগুলো আছে সেগুলো কম্পিউটারাইজ করে, জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে গাড়িগুলোর স্পিড একটা নিয়ন্ত্রণ করতে পারে। ওভারঅল এই সবগুলো পদ্ধতি তারা অবলম্বন করে গত দুই থেকে তিন বছরে অ্যাক্সিডেন্টের রেশিও অনেকটাই কমিয়ে ফেলেছে এবং আমি বিশ্বাস করি যে এরকম পদ্ধতি অবলম্বন করলে ইনশাল্লাহ সবগুলো কোম্পানি কিন্তু নিজেদের স্টাফদেরকেও বাঁচাতে পারবে, যাত্রীদেরকেও বাঁচাতে পারবে এবং গাড়িগুলোকেও সংরক্ষণ করতে পারবে ইনশাল্লাহ। মেইনলি ড্রাইভারদের স্কিল বৃদ্ধির জন্যই কিন্তু ফোকাসটা তারা করেছে এবং সেখান থেকে তারা একটা ভালো রেজাল্ট পাচ্ছে আলহামদুলিল্লাহ। এছাড়া ড্রাইভারদের স্কিল আরও বাড়াতে রিসার্চ চলমান আছে। In future collision proof material, tyre material এবং সিমুলেশন দিয়ে ড্রাইভার ট্রেনিং এর মতো ভালো ভালো কিছু প্রজেক্ট কিন্তু চলমান আছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই কিন্তু এই সকল প্রসিডিওরও যুক্ত হতে যাচ্ছে তাদের ড্রাইভার ট্রেনিং সেশনের ভিতরে।